তো শুরু করছি আজকের ব্লগ। এক্সপিরিয়েন্স খুবই কম, ঠিক হবে না ভুল হবে জানি না। কালকে কি বড় ধোকাটা খেলাম, এক্সপিরিয়েন্স না থাকলে যেটা হয় সচরাচর। কালকে মোটো ব্লগ করতে বেরোলাম, অভিজ্ঞতা নেই, তো মাইকের সমস্যাটা যে এত বড় সমস্যা এটা তো আমার কিছুতে জানা ছিল না। তো সবাই মোটামুটি এক একজন এক এক রকম মাইকের একটা করে অ্যাডভাইস দিচ্ছে, এই মাইকটা ভালো, ওই মাইকটা ভালো, ঠিক আছে। তো আমি একটা মাইক নিয়েছিলাম মাওনোর, তোমরা জানো হয়তো। তো মাইকটা তো নেওয়া হয়েছে, কালকে মাইকটা আমি কানেক্ট করেছি। এবার ডিজেআই অ্যাকশন টু যে ক্যামেরাতে যে মাইক্রোফোনের একটা সিগন্যাল হয়, সেই সিগন্যালটা কালকে দেখায়নি। তো এবার এটা আমার জানা ছিল না যে সিগন্যালটা দেয়। আমি নর্মালি টাইপ সির সাথে কানেক্ট করে ডিজেআই অ্যাকশনের মধ্যে কানেক্ট করে এবার আমি মোটো ব্লগ করতে বেরিয়েছি। ভয়েসটা তো প্রথম কথা আসেনি, উইন্ড ব্লাস্ট চলে এসছে, কিছু শোনা যাচ্ছে না। তারপরে রাত্রিবেলা খুব ভালো করে কিছু কিছু ভিডিও দেখে অভিজ্ঞতা হলো যে মাইকের বিষয়টাকে বাড়িতে বসে ঠিক করে তারপরেই বেরোতে হবে, নাহলে শুধু টাইম নষ্ট হবে আর কিচ্ছু হবে না। সে ভিডিওটা কোনো কাজে লাগবে না, বেকার হয়ে যাবে। কানেক্টর যেটা আমার ছিল অলরেডি, আমি কিনেছিলাম নিজের মতন করে আইডিয়া করে, সেই কানেক্টারটা অ্যাকচুয়ালি খারাপ ছিল। সে কানেক্টারটা আমার বহুদিন আগের, কানেক্টারটা নতুন ছিল না, বহুদিন আগের কানেক্টার ছিল। কানেক্টারটা যে খারাপ সেটা আমি কালকে বুঝতে পেরেছি। বুঝে যেটা মনে হলো যে একটা কানেক্টার ভালো দরকার, তো কানেক্টারটা কিনলাম। কিনে কালকে ঘরের মধ্যে মাইকটা টেস্ট করলাম, যে দেখলাম যে না, মাইকটা কাজ করছে। এবারে এখন অরিজিনালি বাইকের মানে যে মোশনে যে আমি আছি, এই উইন্ড ব্লাস্ট যেটা আছে সেগুলোর জন্য এখন ভয়েস কি আসছে না আসছে আমার কিছু জানা নেই। তা আমি মোটামুটি কালকে যেহেতু মাইকটা কাজ করছে, আমি একটু ওই কনফিডেন্টেই বেরিয়ে এসেছি। বাড়ি গেলে বুঝতে পারবো, ভিডিওতে পরে বুঝতে পারবো যে ভয়েসটা কি আছে না আছে।
আরেকটা কাণ্ড কালকে হলো, ভাবলাম যে ভোরবেলায় পাঁচটার সময় বেরিয়েছি, যে হুগলি ব্রিজটা পার করবো, তো ভালো লোকেশন দেখবো, একটু হাইওয়েতে যাবো। তো দুর্ভাগ্যবশত হুগলি ব্রিজ এখন কাজ চলছে কয়েকদিন ধরে, ব্যারিকেড দেওয়া, পুলিশ দাঁড়িয়ে আছে, বন্ধ। তার মধ্যে তো ভিডিওর ওই অবস্থা হয়েছে, ভয়েসে পুরো অবস্থা খারাপ, কিছু নিজের কথা নিজেই শুনতে পাচ্ছি না। তাহলে আর কি ওটাকে আর আপলোড করে আর কি করবো। ওই জন্য আজকে একবার ট্রাই করছি, দেখি খুলে গেছে নাকি। ডেটটা ঠিক মনে নেই, একটা ডেটও ছিল, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত অফ থাকবে, দেখা যাক। বাবা পুরোই অফ করে রেখেছে। আজকে তো শুটিং ডিউটি আজকে অফ আছে, ছুটি আছে, একটু দূরে যাওয়া যাবে আর কি, যদি ব্রিজ খোলা থাকে। সেই ধান্দাতেই আছি, যদি ব্রিজটা খোলা থাকে একটু দূরে যাবো। কালকেও বেরিয়েছিলাম দূরে যাবো বলে। নবান্ন বিদ্যাসাগর সেতু। আর এই হাতটা কিছুক্ষণ বেশিক্ষণ বাইক চালালে খুব ঝিঝি ঝিঝি করে, অবশ হয়ে যায়। এটা কি তোমাদের কাছে হয়? থ্রি ফিফটির থেকে তো এটার ভাইব্রেশন কম, ক্লাসিক থ্রি ফিফটি যে ভাইব্রেশন সেই অনুযায়ী হিমালয়ানের ভাইব্রেশন অনেক অনেক কম।
তাও জানি না কেন ডান হাতটা আমার অবশ হয়ে যায়। এই সামনে সিভিক ভলেন্টিয়ার দাঁড়িয়ে আছে। তো এই ডান দিকে ব্রিজের রাস্তাটা বন্ধ। আমি এই লরিটার জন্য তোমাদের দেখাতে পারছি না, একটুখানি দেখো বুঝতে পারবে। দুদিকেই পুরো সবুজে সবুজ ঘেরা মাঠ।
ক্যান্টিনে কোনদিন খাবার খেও, এই যে এক একটা ফুটবল ক্লাব আছে এদের, এইটা বোধহয় সম্ভবত ক্যান্টিনটা, এদিক থেকে গিয়ে যেতে হয়। এদের ক্যান্টিনে গিয়ে কোনদিন খাবার খেও, মারাত্মক লেভেলের খাবার, মারাত্মক চিকেন স্টু সকালবেলায়। ঘরের মাঠে কি হচ্ছে দেখি ব্যাপারটা।
কিছু অনুষ্ঠান আছে সম্ভবত, বিশাল প্যান্ডেল হয়েছে।
একটু ভালোভাবে তোমরা দেখো, জাস্ট অসাধারণ লাগছে। দুদিকের মানে মাঠটা দেখতে এত ভালো লাগছে, আর এত বিশাল বড় জায়গা নিয়ে গড়ের মাঠ আমাদের আছে আমাদের কলকাতা শহরে। এখানে এই একটা মাঠে যে কতগুলো ক্রিকেট খেলা হচ্ছে তোমাদেরকে আমি দেখে বলতে পারবো না, আর আমি হয়তো পুরো মাঠটাকে কভার করে তোমাদের দেখাতেও পারবো না, এত বড় মাঠ এটা। এইখানেই দশ পনেরো মিনিট একটু দাঁড়িয়ে যাই, একটু এখানটায় দাঁড়িয়ে একটু প্রকৃতির খোলা হাওয়াটা একটু আনন্দ নিই, কারণ এই ছুটিতে আমি আজকে বেরিয়েছি, তারপরে এত ফাঁকা রাস্তা পেলাম আজকে, কোনো সময় আমি এই ফাঁকা রাস্তা পাই না কলকাতা শহরে। তো এখানে দাঁড়িয়ে একটু ফ্রেশ এয়ার ইনটেক করি, এতে শরীরটাও একটু ভালো লাগবে। চলো এবার যাওয়া যাক। ভোরবেলায় উঠেছি তো একটু ঘুম ঘুম পাচ্ছে, একটুখানি চা তো খেতেই হবে। সকালবেলা এক কাপ চা না খেলে মানে ঠিক এনার্জিটা শরীরে আসে না। এখান থেকে ডান দিক ঘুরলে পার্ক স্ট্রিট মোড়ে গিয়ে একদম উঠবো, ওখান থেকে আবার ডান দিক চলে যাব, ডান দিক গিয়ে সোজা চলে যাবো একদম টালিগঞ্জ, আমার বাড়ির দিকে। চলে এসেছি পার্ক স্ট্রিট মোড়ে। এই যে এত ফাঁকা তোমরা এখন দেখতে পাচ্ছ, আর কিছুক্ষণ পরে এখানটায় যা জ্যাম হবে, যা জ্যাম হবে একদম প্রচন্ড লেভেলের, খুব বিরক্তিকর জিনিস এই জ্যাম। মানে শহরে, কলকাতা শহরে এই জ্যামটা, গাড়ি চালানোটা।
বেসিক্যালি আমাদের যেটা কাজ, আমরা কোনো কিছুতে সময় পাই না, মানে আমার আর কি সময় পাই না। শুটিং লাইনের কাজ, সোমবার থেকে পুরো টানা কাজ থাকে আমাদের। এইবার আমাদের সেরকম সানডে স্যাটারডে বলে কোনো ফিক্স ছুটি হয় না। হলে মান্থের যে সেকেন্ড সানডে, সেই সানডেটা আমাদের ইন্ডাস্ট্রি বন্ধ থাকে।
তো সেই জন্য ওই একটা রবিবার ছাড়া আমাদেরকে আমাদের কাছে ছুটির কোনো ব্যাপার নেই। এবার যেটা হয়, কাজের প্রেশার যদি একটু হালকা থাকে তাহলে ছুটিটা পাওয়া যায়, না হলে ছুটি পাওয়া যাবে না। এখন যে মেগা সিরিয়ালটায় কাজ করি সেই সিরিয়ালটা সান বাংলা চ্যানেলের সিরিয়াল হয়, তো একটু প্রেশার কম থাকে। তারপর যে প্রোডাকশনের আন্ডারে কাজ করি সেই প্রোডাকশন একটু ছুটি ছাটা দেয়, শনি রবিবার করে ছুটি দেয়। তো একটা সিরিয়াল তো সারা জীবন চলে না, এক বছর ম্যাক্সিমাম, দেড় বছর, দু বছর। তারপরে যখন আবার অন্য প্রজেক্টে কাজ কাজে যাবো, অন্য প্রোডাকশন হাউসে কাজে যাবো, তখন আবার অন্যরকম কাজের প্রেশার থাকবে, তখন আবার এইগুলো করার টাইম পাবো না। তখন ওই উপায় একটাই আছে, ভোর চারটে পাঁচটার সময় উঠতে হবে। আর যদি কোথাও ঘুরতে টুরতে যাই তখন। এখন পিজি হসপিটালের পাশ থেকে হরিশ মুখার্জি ধরে এখন টালিগঞ্জের দিকে যাচ্ছি, বাড়ির দিকে। অনেকটা ঘোরা হলো। আচ্ছা, শুক্রবার সম্ভবত দীঘায় যাওয়ার কথা চলছে, চেষ্টা করব বাইক নিয়ে যাওয়ার। চেষ্টা করব না, যাবই, যেতে হবেই। বাইক নিয়ে লাস্ট আমি ধুবলাগড়ি গেলাম, উড়িষ্যা গেলাম, মেদিনীপুর গেলাম, এই তিনটে জায়গা আপাতত গেছি। মেদিনীপুর অনেকবার গেছি, মেদিনীপুরে অনেকবার গেছি। এবারে বাইক নিয়ে কোনোদিন মন্দারমণি বা দীঘা এই সাইডে যাইনি, কিন্তু শুক্রবার একটা প্রোগ্রাম আছে, ঠিক আছে? সাপের মতন আসছে, ডানায় বাঁয়ে ডানায় বাঁয়ে। কারি পাতার গন্ধ, সাউথ ইন্ডিয়ান দোকানটা ছিল, কারি পাতার গন্ধ। আজকে মনে হচ্ছে ডাল ওয়েদার থাকবে মনে হচ্ছে। এখন কটা বাজে? ছটা বাইশ। আজকে মনে হচ্ছে ডাল ওয়েদার থাকবে। রাস্তাটা ঠিকঠাক করেছে এইবারে, মানে কয়েক বছর ধরে হাজরার পর থেকে এই পুরো নশার মোড় পর্যন্ত রাস্তার কন্ডিশন এত খারাপ। যখন ওইখান থেকে এখানে আসতাম এত জার্কিং হতো গাড়ি, এত জার্কিং হতো, সাসপেন্সারের কাজ বেরিয়ে যেত, সাসপেন্সারের বুশ কেটে যেত। আর গাড়িতে বাইকে আমার কোনো এক্সট্রা নয়েজ আমার একদম পছন্দ না।
এক্সট্রা নয়েজ কোনো জায়গার থেকে, বডি থেকে হোক কি অন্য কোনো পার্টস থেকে হোক, আমার নয়েজ একদম পছন্দ না। নয়েজ হওয়া মানে আমি গাড়ি গ্যারেজে নিয়ে চলে যাবো, কিছু একটা গল্প আছে দেখতে হবে। গাড়ি চললে গাড়িতে আওয়াজ হলে একদম ভালো লাগে না। কিন্তু এখানে কন্ডিশন এত খারাপ ছিল, তাপ্তি মেরে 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 মানে কয়েক বছর চালিয়ে ফেলেছে।
শেষ করছি আজকের ব্লগ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।